তো দর্শক, এখন কিন্তু টমেটোর আমদানি একেবারে কম, একেবারে সিজনের শেষ পর্যায়ে। তো খুবই স্বল্প পরিমাণে টমেটো এসেছে। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে টমেটোগুলো নিয়ে আসছিলেন, এখন আনলোডিং হচ্ছে। জেনে নিব এখন এই টমেটো কি দরে বিক্রি হয়। টমেটোর বাজার দর কিরকম এখন?
ভাই আড়াইশো।
দুইশো আড়াইশো। তো টমেটোই তো নাই এখন, তারপরেও দাম নাই। তো টমেটো একেবারে নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন খুবই স্বল্প পরিমাণে টমেটোর আমদানি হয়েছে, সেই তুলনায় দাম নাই বললেই কিন্তু চলে। এই যে আপনি বললেন, এটা তো মানুষ দেখলোই, দেখাইলামই তো। কৃষকের অবস্থা খুবই খারাপ এবার।